খাড়া ঝুটি আছে, এটা কিন্তু আপনার ছড়ানো ঝুটি না, গোল্লার অ্যাকচুয়ালি কিন্তু খাড়া ঝুটিগুলো থাকে, আর এই ঝুটিগুলোই কিন্তু দেখার মতো কিন্তু অসাধারণ কোয়ালিটি কবুতরটার। আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, একেবারে দেখা যাচ্ছে। যাই হোক, রানিং এটাও না ভাই, এটা কিন্তু রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং ভাই,
এই মাদিটা কত রাখতে কালেকশন করতে পারেন, রানিং একটা পেয়ার যদি আপনাদের দরকার হয় বা প্রয়োজন মনে করেন।
দাম করবো না, একদম 2000 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু কবুতরের হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর খুব খাড়া ঝুটি আছে, গোলাপি ঠোঁটের কবুতর। আর মাশাআল্লাহ দেখেন এই যে খুবই চমৎকার একটা নর সংগ্রহ করতে পারেন ব্ল্যাক চেকের ভিতরে, খুবই সুন্দর রানিং মাদিনা ভাই। বুদাপেস্টের কি নর?
এটা নর আফসান গিরিজের।
বুদাপেস্টের একটা নর আফসান কালারের ভিতরে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বর্তমানে রেয়ার ভাই, রেয়ার রেয়ার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের রসুল ইনশাআল্লাহ ভালো আছি। আর আজকে আল্লাহ দিলাম মাশাআল্লাহ ভালো ভালো কালেকশন আছে, নতুন নতুন কালেকশন।
জি জি অবশ্যই,
এর ভিতরে কিছু গড়া আছে, কিছু গোল্লা আছে, দেখার মতন ভাই।
জি
আর বরাবরের মতো স্ক্রিনশট দিবেন, যে টাকা বাড়াতে দিয়ে 24 ঘন্টার মধ্যে কবুতর ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ,
জি। আর লোকেশন তো বরাবর একটাই, Gazipur Kashimpur Konabari, mobile number 077 25 31 619। আর সবচেয়ে দুঃখ লাগে কোনটা, কবুতর ডেলিভারি বা ফোন দেয় না সবাই, সেক্ষেত্রে বা খারাপ লাগে অবশ্য কবুতর হাতে পায়া দ্রুত জানাবেন।
জি জি অবশ্যই একটু জানাবেন।
দেখা যায় আমরা ব্যস্ততার ভিতরে থেকে জানাতে পারি, কিন্তু আপনাদের ব্যস্ততা থাকেন না, ওই ফাঁকে জানাবেন ইনশাল্লাহ
হ্যাঁ অবশ্যই, এতে আমরা একটু কনফার্ম হই, ভালো লাগে যে কবুতরগুলো হাতে পাইছে। যাই হোক, আর কথা বলবো না, আর কি কি কবুতর কালেকশন রয়েছে?
অবশ্যই। আর ভাই মূলত কি আপনার একটা কথা বলতে যে যেটা না বললে না হয়, ফেসবুক থেকে কবুতর কিনলে ভাই প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, কি কারণে তার চেহারা থাকে না, কিচ্ছু থাকে না।
হ্যাঁ ভাই অবশ্যই বলেন বলেন। জি জি হ্যাঁ হ্যাঁ
আপনি যদি বলক মেরে তার কোনো উপায় নেই। আর যদি আপনি ইউটিউব থেকে কিনেন তাহলে আপনি নিশ্চিন্তা নির্ভয় কিনতে পারবেন, কি কারণে আমাদের মতন চেহারা আছে, ফেস দেওয়া, একজন একজনের দেখাইবেন, সে বলবো হ্যাঁ ভাই চিনি ভাই।
জি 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 জি
কিন্তু ফেসবুক থেকে যদি নেন তাদের কোনো চেহারা থাকে না, তাদের একটা কবুতরের ছবি থাকে, একটা ই থাকে, এইভাবে চিনা যায় না।
জি জি
তো অর্থাৎ আপনার ফেসবুক বাদ দেওয়া ইউটিউব থেকে নেন, নিশ্চিন্তা নির্ভয় নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না, চলেন কি কি কবুতরের কালেকশন রয়েছে আজকে আপনাদের জন্য সেগুলো আপনাদেরকে দেখায় মাশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে আপনারা ইনশাল্লাহ অল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া রাজগোল্লা কবুতর, ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে কলসি গলা কবুতর মাশাআল্লাহ।
ভাই কলসি গলা ভাই।
এই যে দেখেন মার্কিং কিন্তু অসাধারণ, আর সাইজটা কিন্তু অনেক বড় আছে, খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদি, ডান পাশে ওইটা কিন্তু আপনার নর কবুতর।
সাইরা পালা তো ভাই এই কারণে।
ওকে, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, এটা কিন্তু আপনার ছড়ানো ঝুটি না, গোল্লার অ্যাকচুয়ালি কিন্তু খাড়া ঝুটিগুলো থাকে, আর এই ঝুটিগুলোই কিন্তু সুন্দর। আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ঠোঁট, এই যে দেখেন একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। ভাই রানিং তো তাই না?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ। যারা আপনার দেশি কবুতর খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু নিতে পারেন। ডিম বাচ্চা করছিল কি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম পাচার করানো
কত পড়বে এই জোড়াটা?
ভাই 1800 টাকা ভাই, 2025 করে অনায়াসে বিক্রি হবে বর্তমানে।
1800 টাকা।
আর বর্তমানে
জলিল ভাই মানে তো কম দাম ভাই, জলিল ভাই মানে, তাহলে আর একটু কমাই দেন।
দেন একদম 1500, কোনো দামাদামি নেই।
একদম 1500 টাকা না মাস?
হ্যাঁ পুরা সাদা ঠোঁটে
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর মার্কিং কবুতর, একেবারে কলসি গলা।
কোয়ালিটি গুলো দেন, পুরো কড়া কবুতর,
আর ঝুটিগুলো দেখেন একেবারে কিন্তু খাড়া ঝুটির, আবারও বলে দিলাম। যাই হোক, যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয়ে থাকে যোগাযোগ করে কালেকশন করে দিবেন। আর এটার দাম থাকবে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, দেখেন গররা টাইপের একটা নট কবুতর, রাজগোল্লা কবুতর, টকটকে লাল কালার, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু অসাধারণ কোয়ালিটি কবুতরটার। আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, একেবারে কলসি গলা মার্কিং। আর আপনার ঠোঁটগুলো দেখেন একবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, সম্পূর্ণ রানিং একটা নট কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটা নট কবুতর। তো হ্যাঁ, পুরা গররা টাইপের কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ।
পুরা কড়া কোয়ালিটি ভাই, কড়া বললে ভাই কেউ ধরতে পারবো না এটারে।
এই যে দেখেন ডাকও কিন্তু অনেক ভালো ডাকে। দেখেন আপনার হাতে মাদিটা দেখে কিন্তু এটা হাতে কিন্তু উঠে গেছে ব্রিডিং করার জন্য। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে বা প্রয়োজন মনে করেন রাজগোল্লা কবুতর খুঁজতেছেন, রেড রাজগোল্লা কবুতর, এটা কিন্তু হালকা না, টকটকে লাল, তারা কিন্তু এই জোড়াটা মাদিটা সংগ্রহ করতে পারেন। নটটা মাশাআল্লাহ, হাতেরটা হচ্ছে মাদি কবুতর, এটাও দেখাবে ইনশাআল্লাহ। ভাই কত পড়বে এই নটটা?
ভাই নটা চাইলে ভাই 3500 টাকা, 500 টাকা ভাই, 3000, 3000 টাকা নটা।
নটটা চাইলে 3500 টাকা, 3000 না? মাশাআল্লাহ, দেখেন যেমন কালার তেমন কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ একটা নর, এটা কিন্তু মাদি দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
এই যে আর এই যে একটা মাদি ডান কালারের ভাই, রেয়ার একটা কালেকশন, বড় বাইরে মাদি।
আর ওইটা হচ্ছে ডান কালারের ভিতরে একটা মাদি কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ রেয়ার, হ্যাঁ রেয়ার কালেকশন, বড় পায়রা না, ওটা হচ্ছে বড় পায়রার মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বড় বাইরে মাদি।
পায়ে কিন্তু ফেদার আছে, মাথায় কিন্তু জুটি আছে, এটাও কিন্তু কলসি গলা, গোলাপি ঠোঁট, আর এটা কিন্তু আইকে পাশে দেখা যাচ্ছে। যাই হোক রানিং এটাও না ভাই, এটা কিন্তু রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই রানিং ভাই।
এই মাদিটা কত রাখবেন?
ভাই এই মাদিটা চাইলে ভাই 1500 টাকা, 1500 টাকা দাম আমি যদি না করেন 100 টাকা সম্মান করলাম,
চাইলে 1500 না, 1400 টাকা।
1400 টাকা পড়বো ফিক্সড। ভাই চাইতাম 2000 টাকা, কিন্তু তা না, বেচার মতো দাম চাইলাম।
মাশাআল্লাহ, সুন্দর একটা মাদি। ওকে ঠিক আছে, যাই হোক, ওকে ঠিক আছে, তাহলে 1400 টাকা। আর ওইটা হচ্ছে কত রাজগোল্লাটা?
রাতগুলো রয়েছে 3000 টাকা।
3000 টাকা। ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ প্রয়োজন অনুযায়ী আপনারা কবুতরগুলো কালেকশন করে নেবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একেবারে অরেঞ্জ চিলা কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এগুলো হচ্ছে সাপ চোখের কবুতর, পায়ে কিন্তু জুপ্পা মোজা আছে, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, সাইজও কিন্তু অনেক ভালো, ফিটনেসও ভালো আছে। এই যে দেখেন কবুতর, যেটা আপনার ডান পাশে আছে এটা হচ্ছে মাদি কবুতর, পেছনেরটা কিন্তু নট কবুতর মাশাআল্লাহ, একেবারে সাদা চোখের কবুতর, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাইয়া, চুপা মোজা ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। হ্যাঁ জুপ্পা মোজা আছে।
এটা ভাই মনে করেন না ভাই, আগের পেয়ারটা ছিল অন্য কালার, আর এটা কিন্তু ভাই অন্য কালার।
জি জি
আগেরটা ছিল সাপচিলা, আর এই যে অরিজিনাল অরেঞ্জ চিলা।
জি জি, অরেঞ্জ চিলা কবুতর মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর।
ঠিক আছে, যদি ডাক দেখতে চান এই যে ডাক এই তো নিজেই ডাকে আর কি, ডাকাম।
ওকে ঠিক আছে ভাই, রানিং এই জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ভাই রানিং এই জোড়াটা আজকে লেখা ভাই চাইলে ভাই 2000 টাকা।
চাইলে 2000 টাকা, আর একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কমানো যায়, যাব না কে যান একদম আজকের জন্য মাত্র 1500 টাকা।
তাহলে কত রাখবেন? জি জি, 1500 টাকা না?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন, পায়ে জুব্বা মোজা চোখ গেট আপ এগুলো দেখবেন।
মাশাআল্লাহ, কবুতর অনুযায়ী কিন্তু কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম ঠিক আছে বর্তমান বাজারের প্রেক্ষাপটে। জোড়াটা আপনারা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
অন্য জায়গা থেকে নিতে গেলে নিম্নতম 2000 টাকা লাগবে ভাই।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, জলিল ভাই বরাবরই কম দেওয়ার চেষ্টা করে যাতে আপনারা কবুতরগুলো কালেকশন করতে পারেন। রানিং একটা পেয়ার যদি আপনাদের দরকার হয় বা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম থাকবে অনলি 1500 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে এক জোড়া রানিং কবুতর। ডান পাশে এটা হচ্ছে আপনার গড়া নর, এটা হচ্ছে আপনার দুই চশমা, অর্থাৎ একটা সাদা একটা কালো চোখের কবুতর।
হ্যাঁ ভাই,
আর পেছনেরটা হচ্ছে আপনার রাজগোল্লার একটা মাদি কবুতর। দুইটাই কিন্তু আপনার কলসি গলা সম্পন্ন কবুতর, আর দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। লাইট কালার ভিতরে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দুইটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে। সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করছিল তো ভাই, তাই না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
আবার মাদিরা কিন্তু হলুদ চোখের মাদি।
মাদিটা হচ্ছে আপনার হলুদ চোখের, হ্যাঁ গোল্লা কবুতরের চোখে এরকমই থাকে।
হ্যাঁ ভাই,
যাই হোক, খুবই চমৎকার একটা পেয়ার, যদিও দুইটা দুই ব্রিডের কবুতর। যাদের পছন্দ হয়ে গেছে আকাশি কালার কবুতর খুঁজতেছেন, ওকে ঠিক আছে, ভেঙে নিলেও দেওয়া যাবে, কোনো প্রবলেম।
যদি ভাঙ্গা নেন দেওয়া যাবে, সমস্যা নাই। ভাঙ্গা নিলে ভাই আকাশি কালার মাদিরা পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা মাদিটা, ওকে।
হ্যাঁ মাদিটা।
আর নটটা ভাই
আর নটটা পড়বে একদম 1500 টাকা, 3000 টাকা।
3000 টাকা, ওকে। আর জোড়া নিলে ভাই?
আর জোড়া নিলে মাত্র কোনো দামাদামি করবে না, একদম 2000 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু কবুতরের হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর কবুতর অনুযায়ী কিন্তু দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে। যাই হোক, গোল্লা কিনতে গেলে কিন্তু 3000 টাকা লাগে। যাই হোক, এখানে একটা গররা আর একটা কিন্তু আপনার রাজগোল্লা কবুতর, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা। আর যদি সিঙ্গেল কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু দামটা অলরেডি বলে দিচ্ছে, সেক্ষেত্রে পার পিস থাকবে 1500 টাকা করে।
হ্যাঁ ভাই, সিঙ্গেলও নিতে পারবো
মাশাআল্লাহ, দেখেন টপ ক্লাস একটা গররা নট কবুতর, এটা কিন্তু একদম কলসি গলা, মাথায় খাড়া ঝুটি আছে, গোলাপি ঠোঁটের কবুতর। আর মাশাআল্লাহ দেখেন এই যে খুবই চমৎকার একটা নট কবুতর, যাদের সিঙ্গেল মাদি আছে কিন্তু এই নটটা আপনারা কালেকশন করতে পারেন, দেখার মতো একটা নট কবুতর মাশাআল্লাহ। ভাই রানিং কি এটা?
ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং একটা নট কবুতর, যাদের প্রয়োজন ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারেন।
হ্যাঁ ভাই,
কত পড়বে ওই নটটা ভাই?
ভাই নটটা ভাই 1500 টাকা, 1500 টাকা।
নটটা পড়বে 1500 টাকা। একটু কম টম করা যায় না ভাই?
ভাই কম টম পারা যায় না, যান আজকে লেগে একদম 1000, একদম 1000 টাকা দিয়ে দিছি ভাই।
একদম 1000 টাকা।
ঘরে নর একটা সুযোগ, সুযোগ বারবার না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর, অনেক ভালো হাইট আছে। আর এই যে মাক্সি কালার ভিতরে আরেকটা চলে আসছে, দামাচিন ভাই, মাদি কবুতর দামাচিনের মাশাআল্লাহ।
হ্যাঁ এটা দামাসের মাদি ভাই, এটা বাইর করে নেই ভাই।
কারো যদি মাদি লাগে দামাচিনের ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, ব্ল্যাক চেকের ভিতরে খুবই সুন্দর রানিং মাদি না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ রানিং মাদি ভাই।
সম্পূর্ণ রানিং মাদি, বুট ঠোঁটের একটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। কত রাখবেন এই মাদি ভাইয়া?
ভাই মাদিটা দাম চাইলে ভাই 2000 টাকা, 2000 টাকা।
দাম চাইলে 2000। হ্যাঁ
আজকে কোনো দামাদামি হবে না, একদম
জি জি,
1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে, কোয়ালিটি ফুল একটা মাদি কবুতর
ভাই কোনো জায়গাতে নিতে গেলে ভাই কয় টাকা দাম পড়বো আপনারা ভালো করে জানেন, তো ওগুলো বলতে চাই না।
অবশ্যই।
আমার আমি কয় টাকা বেচলাম এটা হচ্ছে মেন কথা।
আর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা নর আফসান গিরিজের।
হ্যাঁ, বুদাপেস্ট। বুদাপেস্টের কি নর? বুদাপেস্টের একটা নর, আফসান কালারের ভিতরে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বর্তমানে রেয়ার ভাই, রেয়ার রেয়ার।
হ্যাঁ, রেয়ার টপ ক্লাস একটা নর কবুতর।
হ্যাঁ আর মাথার ভিতরে একটু ইয়ে আছে, এটা তো দেখাই দিচ্ছেন মনে হয়।
ওটা ঠোকর দিছে না?
হ্যাঁ ঠকুর কি আসতে লাফাইতো না, এই যে জন্মগত ভাই বইলা দেওয়া ভালো।
ওকে, ফেদারু। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে জি অবশ্যই বইলা দেওয়া ভালো। যাই হোক, মানুষ যেন কনফিউশনে না থাকে, ক্রেতারা ক্লিয়ার একটা আইডিয়া পেতে পারে, সেজন্য বইলা দেওয়া মাশাআল্লাহ।
হ্যাঁ
কত পড়বে ওই নটটা ভাই?
ভাই নটা দাম চাইলে ভাই 3000 টাকা, দেখছেন কয়বার উপরে খাড়ায়
হ্যাঁ জি জি অবশ্যই মাশাআল্লাহ, টপ ক্লাস একটা নট কবুতর, এটা আপনারা নিতে পারেন। এটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। কত হলে দিবেন ভাই?
ভাই, এটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদম একদম 2000 টাকা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা কবুতর দেখার মতো।
ভাই আমার একজোড়া বুদাপেস্টের দাম বর্তমানে বাজার আছে 8 থেকে 9000 টাকা মার্কেট প্রাইস।
ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
হ্যাঁ এই যে ভাই আগুন, এই যে আগুন আগুন।
আগুন আসছে, হ্যাঁ এটা তো আসলে আগুন, এটা কিন্তু অলওয়েজ ডাকের উপরেই থাকে।
হ্যাঁ ভাই,
যাই হোক, খুবই সুন্দর একটা মাকড়া চোখের গড়া নট কবুতর, ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ
যদি কারো আপনার গড়া নর লাগে, ওই নটটা কিন্তু আপনারা কালেকশন করে নেবেন। এই যে দেখেন ডাক দেখেন, এটা কিন্তু আমি বলেছিলাম যে অলওয়েজ ডাকে মাশাআল্লাহ, খুবই চমৎকার ডাকে। এটা মাদি দিলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। মার্কিংটা কিন্তু অ্যাকিউরেট আছে, কলসি গলা মার্কিং, আর সম্পূর্ণ রানি একটা নট কবুতর। এই যে দেখেন মাদি কিন্তু জোড়া নেওয়ার পর্যায়ে চলে আসছে। কত পড়বে এই নটটা ভাইয়া?
ভাই নটটা ভাই চাইলে ভাই 7000 টাকা, না চাইলে ভাই 5000।
চাইলে 7000 টাকা না?
দামাদামি যদি না করেন আজকে লেগে একদম 4000 টাকা, একদম 4000 টাকা ভাই।
জি জি, একদম 4000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট, বুট ঠোঁটের কবুতর।
টাকাতে নিবেন ভাই, সুন্দর একটা বাচ্চা নেন পারলেন, যাতে কইতে পারেন ভাই আছে আমার ঘরে।
ওকে অবশ্যই, যাই হোক নটটা যদি পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নেবেন।
হ্যাঁ
এখন আবার কি আসলো ভাই? রাজগোল্লা, মিলি কালার ভিতরে বিগ সাইজের একটা রাজগোল্লার নট কবুতর মাশাআল্লাহ।
আর একটা রাসগোল্লা নট. হ্যাঁ ভাই,
এটার মার্কিংও কিন্তু চমৎকার, একেবারে কলসি গলা দেখলেন আপনারা। হাইট কিন্তু মাশাআল্লাহ অনেকটা আপনি পাকিস্তানি ফ্লাইং কবুতর, হাই ফ্লাই কবুতরের মতো দাঁড়ানোর গেট আপ। এই নটটা কত রাখবেন?
ভাই নটা ভাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ ভাই এটাতে পাল্টাই দিই একটা দিই।
ফাইনাল কত ভাই?
হ্যাঁ
ফাইনাল কত রাখা যাবে?
ফাইনালে তো হাই রেট বর্তমানে, কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না? ওকে ঠিক আছে। আর ওইটা মুখির কি মাদি ভাই?
মুখের মাদি ভাই, মুখের মাদির দাম চাইলে ভাই 1000 টাকা, দামাদামি না করলে ভাই একদম আজকে লেগা 700 টাকা।
মুখির মাদিটা কত রাখবেন? জি হ্যাঁ হ্যাঁ, 700 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই আজকে ভিডিওর প্রথমে ভাই সবার লেগে আজকে ভাঙ্গা কবুতর রাখছি।
বাঙ্গা কবুতর, হ্যাঁ অনেকের দেখা যায় একটা কবুতর আছে একটা কবুতর নাই।
হ্যাঁ অনেকে ভাই নট চাইতেছে, মাদি চাইতেছে সিঙ্গেল, তাদের জন্য ভাই দেওয়া।
ওকে ঠিক আছে, এটা কিন্তু টপ ক্লাস একটা রাজগোল্লা কবুতর, টকটকে লাল মাশাআল্লাহ দেখার মতো। আর এটা হাইট কিন্তু মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের একটা নর কবুতর, যাদের মাদি আছে কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ বিশাল
কত এই নটটা ভাই?
ভাই চাইলে ভাই 2000 টাকা,
চাইলে 2000, রাখবেন কত? একদম
ভাই আজকে টাকা ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নর, গোলাপি ঠোঁট, মাথায় কিন্তু আপনার ঝুটি আছে, খাড়া ঝুটি। দামাদামি করা যাবে না, যেহেতু একেবারে সিম্পল দাম বলা আছে, সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 1500 টাকা।
একদম 1500 টাকা। জার্মান ছিল ভাই, এই যে একটা আছে দেখেন ভাই।
জার্মান শিলের একটা মাদি কবুতর, মাশাআল্লাহ টপ ক্লাস একটা মাদি জার্মান শিল কবুতর কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না। যাই হোক, এক পিস কবুতর আছে ভাইয়ের কাছে, তাও আবার এটা হচ্ছে আপনার হ্যাঁ ইয়েলো কালারের ভিতরে।
ভাই পুরা গিয়ারটা দেখাই দেন ভাই।
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ঝুটি দেখেন মাশাআল্লাহ, একদম ছড়ানো ঝুটি, আবার আই ক্যাপও রয়েছে কিন্তু, রানিং একটা মাদি, এটা কিন্তু সিঙ্গেলি ডিম পারছে।
হ্যাঁ ভাই, টাকা দিয়ে কবুতর নিবেন ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
যাই হোক, এই মাদিটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাদিটা
ভাই মাদিরার দাম চাইলে ভাই আজকে লেগা ভাই 3000 টাকা।
3000 টাকা। কত হলে দেওয়া যাবে আজকে ভাই?
3000 টাকা ভাই, কোয়ালিটি তো ভাই দেখছেন
হ্যাঁ, কোয়ালিটি তো মাশাআল্লাহ কোনো সন্দেহ নাই, টপ ক্লাস।
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, একদম পড়বে 2500 টাকা। আর এই যে চাইনিজ আউলের নটটা ভাই,
চাইনিজ আলু নটা পড়বো একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
জি একদম 1500 টাকা মাশাআল্লাহ। আর এখানে কিন্তু ঝর্ণা সাটিনার ক্লাস, টপ ক্লাস একটা মাদি কবুতর আছে।
দেখেন
এই যে দেখেন হাইটও কিন্তু অনেক ভালো, হেলদি, খুবই হেলদি। কালার দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন পায়ে কিন্তু, এই যে দেখেন এটা কিন্তু আপনার কড়ি রয়েছে, সবগুলো ফেদারাই কড়ি আছে, পায়ে কিন্তু মোজা রয়েছে, বুকে টাই আছে, আর বুট ঠোঁটের কবুতর, রানিং মাদি না ভাইয়া?
সব কোয়ালিটির ভাই একটা। হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং
ওকে, কত রাখবেন এই মাদিটা?
ভাই। মাদির আজকে লেগে দামাদামি যদি না করেন একদম 1200 টাকা বলে লাভ না, একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
জি একদম 1000 টাকা না?
দয়া করে কোনো দামাদামি করবেন
মাশাআল্লাহ, সুন্দর একটা মাদি কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1000 টাকা
1000 টাকা ভাই। এই যে দেখ 1000 খামার খুললো ভাই, পাওয়া যায় না মানে।
মাশাআল্লাহ। এখন কিন্তু চলে আসে আরেকটা কবুতর, দেখেন টপ ক্লাস একটা নর কবুতর, এটা অবশ্য জোড়া আছে।
এই যে ভাই, এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, মাদিটা হচ্ছে একদম ওভার লাইট কালারের ভিতরে। এই যে দেখেন বাঘা সপের কবুতর মাশাআল্লাহ।
বললাম না 1000 খামার খুললে ভাই এরকম বিউটি পাওয়া যাবে না বর্তমানে।
হ্যাঁ, টপ ক্লাস এক জোড়া বিউটি হোমা কবুতর, যারা পছন্দ করেন ফেন্সি কবুতর, বিউটি হোমা কবুতর, তারা কালেকশন করে নিতে পারবেন। ঠোঁটের শেপগুলো দেখেন, কবুতরের হাইট দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো মানের এক জোড়া কবুতর। রানিং না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং
সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে না, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত পড়বে?
ভাই। এই জোড়া দাম চাইলে ভাই 6000 টাকা।
দাম চাইলে 6000 টাকা।
6000 টাকা
কত হলে বিক্রি করা যাবে আজকে ভাই?
ভাই। এগুলা জান কোনো দামাদামি সুযোগ নেই, একদম আজকের জন্য 5000 টাকা, একদম 5000 টাকা।
হ্যাঁ জি 5000 টাকা না?
ভাই বর্তমানে করলাম না 1000 খামার করলে মনে এক জোড়া পান কিনা ভাই সন্দেহ।
ওকে ঠিক আছে, যাদের বাজেট মোটামুটি ভালো আছে, ফেন্সি কবুতর পালেন, আইডিয়া আছে, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখ দেন, এই যে এক প্রবাসী ভাই কিনছে যে আরামে বাচ্চা খাইতেছে,
এটার দাম থাকবে 5000 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে, এটা
এটা কিন্তু সেল করা প্রবাসী ভাইয়ের উপলক্ষে দেখাই দিলাম যাতে তার বাচ্চা দুইটা
ওকে, এটা কিন্তু আপনার সেল হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ।
সেল হয়ে গেছে ভাই।
অনেকে বলে কি কবুতর বাচ্চা করে না, দুইটা বাচ্চাই কিন্তু সমান তালে খাওয়াচ্ছে, এই যে দেখেন।
এই যে দেখাই দিলাম।
তো এটা কিন্তু সেল হয়ে গেছে অলরেডি, জাস্ট হোক।
হ্যাঁ ভাই,
আপনাদেরকে দেখানোর জন্য আর কি এটাই করলো যে আসলে কিং কবুতর বাচ্চা করে। জলিল ভাইয়ের কাছে বোম্বাই কবুতর থাকতেই হবে মাশাআল্লাহ। এই যে দেখেন এক জোড়া টপ ক্লাস বোম্বাই কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে পিওর হোয়াইট। আর ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখেন, কবুতরের হাইট দেখেন মাশাআল্লাহ, ঝুটিগুলো দেখেন একেবারে ছড়ানো ঝুটি, গোলাপ ঝুটির কবুতর, গোলাপি ঠোঁট, ঠোঁটগুলো কিন্তু অন্যান্য কবুতরের তুলনায় মোটামুটি শর্ট আছে। রানিং কবুতর কি ভাই?
সম্পূর্ণ রানিং বাই ডিম বাচ্চা করানো,
ওকে ঠিক আছে, রানিং কবুতর ডিম বাচ্চা করানো।
ঠিক আছে ভাই।
পেয়ারটা কত রাখবেন?
পেয়ারটা ভাই সবাই তো 2500 3000 বেচে, 2500 3000 না 2000 টাকাও না, না আজকে 1800।
2000ও না, 1800 টাকা,
18 যান, কোনো দাম লাগবে না, একদম 1500 দেন, একদম 1500 আজকের জন্য।
একদম 1500। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, রানিং কবুতর। দামাদামি করবেন না, যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 1500 টাকা।
আর মূলত ভাই যারা আমার পুরান কাস্টমার তারা অবশ্যই জানে ভাই আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, এই কারণে বিক্রি করি না। আমি বিক্রি করতেছি ভাই 1500 টাকা, আরেকদিনে ব্যস্ত আছে ভাই 2000 টাকা।
জি জি,
তাহলে বুঝেন আমার লোক দামাদামি করলে কি আমাকে দিব এটা?
না এটা আসলে সম্ভব না।
হ্যাঁ, যে 2000 টাকা দিয়ে চাইছে হ্যাঁ লোকে দামাদামি করলে দেখা গেছে আপনি 200 টাকা কম 1800 টাকা দিয়ে তার কাছ থেকে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, আসলে এই কবুতরটা নেওয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ দামাদামি করবেন না, কারণ এটা ওই রকম মানে হিউজ দাম বলে নাই, একেবারে হাতের নাগালে আছে দামটা।
হ্যাঁ ভাই,
যদি আপনাদের পছন্দ হয়ে যায় কালেকশন করে নেবেন। আর খুবই অ্যাক্টিভ এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল কালারের ভিতরে, একটা হচ্ছে আপনার নর, ওইটা হচ্ছে বুক সাদা কবুতর, আর মাদিটা কিন্তু আপনার কলসি গলা মার্কিং, গোলাপি ঠোঁটের কবুতর, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ভাই,
ডিম কয়টা আছে ভাই?
ভাই দুইটা, এই যে ডিম দুইটা
দুইটাই আছে না? মাশাআল্লাহ, এটা কিন্তু দুইটা ডিম সহকারে কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর দুইটা কবুতর, যারা ডিম বাচ্চা করা কবুতর খুঁজতেছেন এই জোড়াটা তাদের জন্য বেস্ট হবে। কত রাখবেন এই জোড়াটা?
ভাই, জোড়া দাম চলে ভাই 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
বর্তমানে ভাই 3500 তিনের নিচে কারো কাছে নাই।
আর একটু কমায় দেন ভাই,
বলতেছে আজকের লেগে ভাই মাত্র যান একদম 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এই যে দুইটা ডিম সাথে পাবেন ইনশাল্লাহ, দুইটা ডিম সহকারে এই জোড়াটার দাম পড়বে একদম দামাদামি করা যাবে না, 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কলসি গলা সম্পন্ন দুইটা কবুতর রয়েছে, রেড কালারের ভিতর রাজগোল্লা, পায়ে কিন্তু ফেদার আছে এটার, এই যে বড়টা, এটা নটটার কিন্তু পায়ে ফেদার আছে, এটা অবশ্য নর, এটা এখনো রানিং হয় নাই।
ভাই কলসি গলা এই বিদ্যাবার হ্যাঁ ভাই,
যাই হোক, দুইটা নর কবুতর আছে, যাদের নর লাগবে তারা কিন্তু এখান থেকে নর নিতে পারবেন। ভাই পার পিস কত?
ভাই এটা পার পিস যদি না 1000 টাকা,
1000 টাকা না? মাশাআল্লাহ, দুইটার কালার কিন্তু একদম সেম আছে, মার্কিং অসাধারণ, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। পার পিস দাম পড়তেছে কিন্তু 1000 টাকা করে। আর ভাই দুইটা নিলে কি একটু কম টম রাখা যাবে না?
দুইটা নিলে ভাই কেমন কম রাখি ভাই কোন?
হ্যাঁ জানি দাম একটু কমই বলছেন।
এই যে একটা নর, এই একটা নরের দামই আছে ভাই 2000 টাকা। কি লেগে ভাই এই যে দেখেন লেঞ্জা দেখছেন,
তারপর হ্যাঁ লেজ কিন্তু একেবারে সাদা।
মাশাআল্লাহ, মার্কিং দেখেন, একদম অ্যাকুরেট মার্কিং।
চোখ দেখছেন?
হ্যাঁ, অনেক সুন্দর কবুতর।
এটা কিন্তু ভাই গোপন রহস্য আছে একটা।
কেমন?
এটা হচ্ছে গড়া থেকে আসা।
গড়রা থেকে আসা না?
হ্যাঁ ভাই, এটা গড়া থেকে আসা।
ওকে, ঠিক আছে। ভালো গড়ার মাদি দিলে আশা করি গড়রা বাচ্চাই আসবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা গড়া থেকে আসা, কিন্তু তারপর এটা গড়া বললাম না, আপনি দেন কষা, এটা পিছনেরটা কষা কিন্তু।
ওকে, ঠিক আছে। জি জি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা যাই হোক, একটু কম টম রাখেন ভাই।
যান একদম আজকে লেগে যান 2000 টাকা দিয়ে দিলাম।
2000 টাকা না?
যান 1500, 1500 যান, 2000 তো দিছি, 1800 দিলাম।
ওকে, 1500। মাশাআল্লাহ, দুইটা কবুতর নিতে পারবেন।
কোনো দামাদামি করবে না। দেখা যদি সিঙ্গেল নেন এই নটটা একদম 1500।
হ্যাঁ হ্যাঁ, জি, একদম 1500 না?
হ্যাঁ
ওকে, ঠিক আছে। আর দামাদামি করতে পারবেন না, আসলে এত কমে কেউ দিবেও না। যাই হোক, দুইটা নট যদি কারো পছন্দ হয়ে থাকে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1500 টাকা ভাই।
হ্যাঁ
ওকে, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া আকাশি কালারের ভিতরে ব্লু শার্টিন কবুতর। আকাশি কালার বা ব্লু যেটাই বলেন না কেন, একদম কিন্তু লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর এক জোড়া মাশাআল্লাহ। আর এই যে দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ, নটটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, মাদিটার একটু কালারের ডিফেক্ট আছে। যাই হোক, পায়ে কিন্তু দুইটারই ফেদার রয়েছে, নটের ফেদার কাটা আছে পায়ে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, রানিং আছে তো না?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং কবুতর। মাদিটা কিন্তু একটু মল্টিং চলতেছে, মল্টিং ক্লিয়ার হলে আরো সুন্দর লাগবে।
মল্টিং ক্লিয়ার গেলে আর চিকচিক করবো
হ্যাঁ অবশ্যই, দুইটা মাথায় কিন্তু ঝুড়ে আছে, বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। কত পড়বে এই জোড়া ভাই?
ভাই। এই জোড়াটার দাম পড়বে আজকে লেগে 1500 টাকা, 1500।
1500 টাকা। তারপর ভাই,
এরপরও আবার কন
ও ভাই একটু কমাই দেন,
যান, কোনো দামাদামি সুযোগ নাই, একদম আজকে লেগে 1300 টাকা।
1300 টাকা না?
1300, 1300, 1300। এক পিস নর কিনতে গেলে ভাই 1300 লাগবো।
ওকে, ঠিক আছে মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, যদি আপনাদের পছন্দ হয়ে যায় অবশ্যই সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1300 টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার রেড চেক কালারের ভিতরে এক জোড়া গড়া কবুতর, সাপ চোখের বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে
এটা হচ্ছে আপনার মাদিটা দেখেন, টোটালি চারটা চোখই হচ্ছে আপনার সাপ চোখ। এগুলা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, কোনো দু চশমা নাই, সবগুলো দুইটা দুইটা চারটা চোখই হচ্ছে আপনার সাপ চোখের কবুতর।
হ্যাঁ, ওখানে দুই চশমা ভাই।
কালারও মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর
হ্যাঁ, মাঝে একটা হালকা জন্মগত কানিটা।
ওকে, ঠিক আছে, মাদিটা কিন্তু আপনার কানিক টাল রয়েছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, আপনারা সেটা ভালো মতোই জানেন। বা আপনার নট যদি একদম ঠিক থাকে, কোনো প্রবলেম না থাকে, তাহলে কিন্তু মাদি একটু টাল থাকলেও কোনো প্রবলেম হয় না, ডিম বাচ্চা করে। তো যারা এইটা জানেন তাদের কাছে হয়তো আপনার কোনো প্রবলেম নাই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আর কি বলা।
হ্যাঁ
যাই হোক, যেভাবে আছে কবুতর জোড়া যদি আপনাদের পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দুইটার মাথায় কিন্তু ঝুঁটি আছে, হ্যাঁ, খাড়া ঝুঁটির কবুতর। ভাই কত পড়বে এই জোড়াটা?
ভাই, এই জোড়া দাম চলে ভাই আজকে লেগে 12,000 টাকা।
দাম চাইলে 12,000 টাকা না?
হ্যাঁ ভাই, আলোচনা দাম দিলে কাস্টমার মনে একটু ভয় পায়, না জানি কয় লাখ টাকা দাম চাইবো।
কত? ওকে, ঠিক আছে।
আরে ভাই দাম জিগাই দেন না ভাই কয় টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। কত হলে পারবেন আজকে ভাই?
ঠিক আছে? আজকে লেখা ভাই মাত্র 12,000 টাকা চাওয়া দাম, আপনার 1 টাকার দাম বললেন, যে নেওয়ার মতন দাম বলবে সেই পাইব।
জি ওকে ঠিক আছে, জি জি ওকে ঠিক আছে। সুন্দর এক জোড়া কবুতর, চমৎকার কোয়ালিটি ফুল, হাইট অনেক ভালো মাশাআল্লাহ। যদি আপনাদের পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটা চাওয়া দাম হচ্ছে অনলি 12,000 টাকা।
ঠিক আছে,
আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে এক জোড়া গিরিবাজ কবুতর, রেড চেক কালারের ভিতরে মাশাআল্লাহ। সাইজ কিন্তু অনেক ভালো আছে, সাদা চোখের কবুতর, সাপ চোখের কবুতর, আপনার রানিং কবুতর। ডান পাশেরটা সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। জলিল ভাই, এই জোড়াটা কত পড়বে?
এই জোড় আজকে লেখা ভাই মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
কেউ যদি 5 জোড়া কবুতর কিনে আজকের এই ভিডিও থেকে, তার জন্য এটা ফ্রি।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, 100 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ। যদি 5 জোড়া কবুতর কিনেন আপনারা তাহলে এই জোড়াটার দাম থাকবে আজকে, শুধু আজকের ভিডিওর জন্য অনলি 100 টাকা। যদি আপনার শুধু এই পেয়ারটাই নিতে চাই তাহলে ভাই
তাহলে দাম পড়বো মাত্র 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ কারণ আছে ভাই, কারণ এটা হলো ঘরের ঘরে থেকে আসা।
কেমন গড়া ব্লাডের না?
হ্যাঁ এটা ঘরের ব্লাড লাইনে,
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, এই যেভাবে আছে যদি সাথে আপনারা
এটা নর্মালি দুইটা ঘুরে যান, এটা ঘরের ব্লাড।
ওকে, এই যে এটা, হ্যাঁ ওই যে দেখেন আপনার দমগুলো কিন্তু একেবারে সাদা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা, হ্যাঁ গড়ার ঘর থেকে আসা বলছে ভাইয়া। যাই হোক, এটা যদি আপনারা সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 2000 টাকা। আর যদি আপনারা 5 পেয়ার কবুতর কালেকশন করেন তাহলে এই জোড়াটার দাম থাকবে মাত্র 100 টাকা।
হ্যাঁ
যারা ভালো মানের খোকা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন, খুবই ভালো ডাকে, দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এইভাবে মোবাইল ধরে রাখলে সারাদিনই ডাকবে, অনেক সময় লাগবে দেখাইতে।
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই।
আর রানিং কবুতর না ভাই, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর, যেটা এতক্ষণ ডাকলো দেখছেন আপনারা।
না ডিমে অবশ্যই ভাই,
ডিম আইসা পড়ছে না, ওই যে কোমরটা কিন্তু একটু ঢালু হয়ে গেছে, এটা কিন্তু ডিম পাড়ার একটা লক্ষণ। যাই হোক, যাদের কোকা প্রয়োজন তারা এই জোড়াটা কালেকশন করে নেবেন। কত পড়বে এই জোড়া?
ভাই জোড়া দাম চাইলে ভাই 3000 টাকা, দাম চাইলে ভাই 3000 টাকা।
এই জোড়াটা দাম চাইলে 3000।
কারণ ভাই ভালো অরিজিনাল বাসিরাজ কোকা নিতে গেলে ভাই দাম দিয়ে নিতে হইব ভাই, আপনি 1500-1600 টাকা কোকা পাইবেন, ঠিক আছে? তার সাথে এগুলো মিলাই লইব না ভাই, ঠিক আছে?
অবশ্যই ভালো কথা বলছেন। হ্যাঁ, কবুতর কিন্তু সব ধরনেরই আছে, একটু ভালো খারাপ কোয়ালিটি আপনাদের যাচাই বাছাই করে কিনতে হবে। সেই ফলশ্রুতিতে এটার চাওয়া দাম হচ্ছে 3000 টাকা ভাই,
হ্যাঁ কোনো দামাদাম করবেন না, একদম 2500 টাকা।
একদম পড়বে 2500 টাকা না?
হ্যাঁ ভাই কোনো দামাদামি করবেন না দয়া করে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যারা কোকা কবুতর পালেন তারা কিন্তু বুঝতে পারছেন এটা কেমন কোয়ালিটির কবুতর, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2500 টাকা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা ড্যানিশ কবুতর। এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, মাদি ভাই একলাই ডিম পারছে ভাই, এটা ক্রিম বার।
একাই ডিম পারছে।
এগুলো তো ভাই অ্যাভেলেবেল না বর্তমানে, এগুলা জোড়া চলতেছে ভাই 10,000 12,000 টাকা জোড়া ভাই।
ক্রিম বার কালারের ভিতরে একটা মাদি কবুতর মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, এটা কিন্তু সিঙ্গেল আছে, তারপরে কিন্তু ডিম পারছে নিজে নিজেই।
হ্যাঁ ভাই,
যাদের মাদি লাগবে তারা এই মাদিটা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বিগ সাইজে, কোয়ালিটি ফুল টকটকে লাল গিয়ারের একটা মাদি কবুতর।
মারিস না মারিস ভাই, মাদিরা ভাই 4,000 টাকা চাওয়া দাম।
মাদিটা কত রাখবেন ভাই? চাওয়া দাম 4000 টাকা না?
হ্যাঁ ভাই, ভাই এটা
কত হলে দেওয়া যাবে? জি এটা
জান আজকে লেগা মাত্র 2500 টাকা, আজকে লেগা একদম 2500 টাকা, একদম 2500।
2500 টাকা, একদম 2500 টাকা না?
ক্রিম বারে মাদি ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না কোনো জায়গায়।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, রেড কালারের একটা গড়া নট কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, অনেক বড় সাইজের, হাইটও কিন্তু অনেক ভালো আছে, খুবই হেলদি একটা নর। যাদের সিঙ্গেল মাদি আছে কালেকশন করতে পারেন। নটটা কত রাখবেন ভাই?
ভাই, নটটা গড়া নর কিন্তু ভাই, এটা দামটা ভাই চা দাম 5,000 টাকা ভাই।
জি জি জি, চাওয়া দাম 5000 টাকা।
ঝুটিগুলি দেখছেন না, চোখগুলো দেখছেন ওর ভাই, গেট আপটা দেখেন ভাই, দেখছেন 5,000 টাকা চা দাম, দামাদাম করে নিতে পারবেন।
হ্যাঁ এগুলা হচ্ছে, এটা আপনার সাপ চোখের কবুতর, দুইটা ঠোঁটের মাঝে কিন্তু একটু গ্যাপ রয়েছে। চাওয়া দাম হচ্ছে 5000 টাকা, যাদের পছন্দ হয়েছে দামাদামি করে নিতে পারেন।
হ্যাঁ, আপনার 1 টাকা দাম বলবেন, সমস্যা নাই।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, টপ ক্লাস এক জোড়া বাগদাদি হুমা কবুতর, অনেক বড় সাইজের, ওভার লাইট কালার ভিতরে, আর কালারটা হচ্ছে ইয়েলো কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দেখার মতো। সামনেরটা হচ্ছে মাদি, পেছনে দুইটা কিন্তু আপনার নট কবুতর। ঠোঁটের শেপ দেখেন আর বডির আকার আকৃতিটা দেখেন, অনেক ভালো মানের এক জোড়া কবুতর। এটা রানিং কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি, পেছনেরটা হচ্ছে নর কবুতর, সামনেরটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
কোনটা?
এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা দাম চলে ভাই 2500 টাকা, 2500 3,000 3500 করে বনাসে বিক্রি হইতেছে ভাই বর্তমানে।
দাম চাইলে 2500 টাকা। ওকে
আর 1000 ভিডিও ঘুরলে ভাই দুইটা একটা ভিডিওতে পান কিনা ভাই সন্দেহ আছে, ঠিক আছে?
জি জি ওকে, যাই হোক কত রাখা যাবে ভাই?
যার কোনো দামাদামি নাই আজকের জন্য একদম 2000 টাকা।
হ্যাঁ জি, একদম 2000 টাকা না?
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ আর টপ ক্লাস এক জোড়া কবুতর।
না ভাই, কোনো দামাদামি করবেন না, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দ্রুত।
ওকে ঠিক আছে, জোড়াটার দাম পড়বে একদম রেয়ার কালেকশন চলে আসছে মাশাআল্লাহ।
এই যে ভাই রেয়ার কালেকশন ভাই, ক্যাটালগের কালেকশন রেয়ার ভাই।
দেখেন আপনারা এক জোড়া ব্লন্ডিনেট, এটা হচ্ছে আপনার
এই যে দেখেন এই যে এগুলা 1000 খামার গুলা পান কিনা ভাই সন্দেহ।
ডান কালারের ভিতরে এক জোড়া ব্লন্ডিনেট, একদম শর্ট ঠোঁটের কবুতর, ঠোঁট নাই বললেই চলে, স্পেঞ্জার ডান স্পেঞ্জেল না ভাই?
হ্যাঁ ভাই, এই যে স্পেঞ্জার, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের এক জোড়া কবুতর। দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি কবুতর, রানিং কবুতর, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং ভাই।
আশা করি আপনাদের ভালো লাগবে। টোটালি আনকমন একটা কালেকশন, এটা কিন্তু আপনারা সচরাচর হয়তো বর্তমানে পাবেন না। যাই হোক, এক পেয়ার কবুতর আছে ভাইয়ের কাছে, যদি আপনাদের প্রয়োজন মনে করেন যোগাযোগ করে কালেকশন করে নেবেন। কত রাখবেন এটা?
ভাই 7,000 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম 7,000।
চাওয়া দাম 7000 টাকা।
কবুতর দেখে শুনে বুঝতে নিবেন,
চাওয়া দাম হচ্ছে 7000 টাকা।
অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
চাওয়া দাম হচ্ছে ৭,০০০। দামাদামি করবে না আপনি ফাইনালটা বলে দিবেন ভাই?
ভাই দামাদাম করে নেব। কিছু কিছু কবুতর আছে ভাই একদম দিলে কাস্টমার মনে করে ভাই ভয়, আবার কিছু কিছু ভাই বন্ধু আছে কিছু কিছু কবুতরে মানে একদম দিলে খুব খুশি হয়।
ওকে জি হ্যাঁ ওকে ঠিক আছে। যাদের বাজেট মোটামুটি ভালো আছে বা আনকমন কবুতর কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটা চাওয়া দাম হচ্ছে ৭,০০০ না ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম ৭,০০০, আপনি ১ টাকা বলেন।
চাওয়া দাম ৭,০০০, আপনি আপনার বাজেট অনুযায়ী বলতে পারবেন, কোনো প্রবলেম নাই, অবশ্য রাগ করবে না।
হ্যাঁ।
যাই হোক, যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। চাওয়া দাম হচ্ছে অনলি ৭,০০০ টাকা।